জেলা করে জায়গা বড় দুই মাস দশ দিন সকাল কারাবন্দির জন্য না খাই রয়েছি বিএমপির মুক্তি না দিলে খাব না এমনি ভাবে আমি প্রেস ক্লাব প্রতিদিন চোখের পানি এখনো শুকায় নাই চেয়ারম্যান সাহেবের সামনে যখন গিয়েছি আমাদের সামনে ডেকে আমাদের আন্দোলন সংগ্রাম দেখে খুশি হয়েছে খুশি হওয়ার পর সেদিন সে আমাকে দিয়েছিল এবং সে আমার মেয়ের লেখাপড়ার দায়িত্ব নিয়েছিল সেদিন হতে সে আমাদের মেয়ের লেখাপড়ার দায়িত্বটা চালায় এবং আমাদের খোঁজখবর নেয় বাংলাদেশবাসী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আমি দীর্ঘদিন পাঁচ তারিখের আগের হতে গে সাত দশ পর্যন্ত ঢাকার শহর আমি নেতৃত্ব দিয়ে সকল রিস্কার নেতৃত্ব দিয়ে আমি মিছিল দুস হাসিনার বিরুদ্ধে লড়াই করে গেছি এবং এই যে তার সাক্ষী যত মিডিয়া আসেন প্রেতাপ্রী আসেন সবাই জানেন যে আমি মন্টু সকলকে নেতৃত্ব দিয়ে তাই ভারভাত্ত চেয়ারম্যান সাহেব আমার আন্দোলন দেখে খুশি হয়ে আমাকে ডেকে স্কোয়ার রুমে কথা বলে আমাকে সারা বাংলাদেশের এই চালক দলের আহ্বান কমিটি ঘোষণা করে তার নেতৃত্বে আমি সারা বাংলাদেশে তিরিশটা জেলায় কমিটি দিয়েছি ঢাকা দুই মহানগর বা অন্য থানার আমি কমিটি দিয়েছি বড় বড় আমি অনেকটি সমাবেশ করেছি এবং আমি শেষ পর্যায়ে যখন আমাদের সমস্যা হয় আর এখন বর্তমান ডক্টর ইনুসের সাহেবের বরাবর আমরা সারকলতি দিই আমাদের ক্ষয়ক্ষতির পূরণের জন্য আহত হয়েছি অনেক তাদের ক্ষয়ক্ষতিপূরণের জন্য আমরা সেখানে সারকুলি দিই সেখান থেকে সেই দিন পর গুণি আমার পিছিয়ে কিছু লোক রেখে আমাকে মিথ্যা মামলা দিয়ে চক্রিতভাবে আমাকে মিথ্যা প্রলোভন দিয়ে আমাকে এক মাস প্রায় জেল খেটেছে ইনশোয়াল্লাহ আজকে আমি জেল থেকে বেরেছি ইনশোল্লা আমি দেশবাসী সবার কাছে আমি এটা দোয়া চাই যদি আমি রিস্কে আন্দোলন আমি পাঁচ তারিখ আগে যদি আমি দুই মাস দশ দিন সকাল কারা মন্দির জন্য না খায় রয়েছি বিএমপির মুক্তি না দিলে খাবো না এমনি ভাবে আমি প্রেস প্রতিদিন চোখের পানি এখনও শুকায় নাই আমি সকল দেশবাসীর কাছে আমি এটা এমন যাই বিচার চাই যে আমাকে কেন মিথ্যা মামলা দিয়ে বিনা অপরাধে বিনা দোষে বিনা কারণে আমাকে একটি মাস এই কারাবন্দী হিসাবে রাখেছে আমাকে এখানে আসামি বানা হয়েছে এবং আমার নেতৃবৃন্দ যারা আসেন দেশে বিদেশে সকলে আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া করি এবং আমার আর আপনাদের হ্যাঁ আপনাদের মাধ্যমে আমি জানতে চাই যে আমার এ কোন দোষে কোন কারণে কি উদ্দেশ্যে আমার যে এই মিথ্যা মামলা দিয়ে আমাকে কেন্দ্রীয় কারাগারে পাঠায় এবং এক মাস ধরে আমাকে এই কারাবন্দি করতে হয় আমাকে সেলে রাখা হয় কষ্টে সেখানে হ্যাঁ হ্যাঁ যে আমি হ্যাঁ আমি মুক্তি পেয়েছি এখন আমাদের সকল লোকজন নিয়ে ইনশাল্লাহ আবার ভারবাত্ম চেয়ারম্যানের নির্দেশ অনুসারে আমরা আবার আমাদের কার্যকাজ চলে হবে এবং সারা বাংলাদেশে আবার ইনশাল্লাহ সব জায়গায় কমিটি দেবো কার্যক্রম আমাদের চলবে ইনশাল্লাহ আমরা চলম ভারবাত্মর চেয়ারম্যানের এবং আমরা জিটুই মিটিং মিছিল করি সবই সে আমার দেয় সেদিন উদ্গুনে ইনশাল্লাহ সেমন খুশি আর আগামী দিনে ভালো একটা কমিটি ইনশাল্লাহ তার সামনে আমরা উপহার দিতে সক্ষম তাদের আমাদের জিয়া পরিবার থেকে তাদের সাহায্য করেছে এবং আরও সামনে ইনশাল্লাহ করবে এবং তাদেরকে অনেকভাবে সহযোগিতা করবে ইনশাল্লাহ আমাদের আশাবাদী করছে আমি সাথে থেকে তাদের টাকা দেওয়া হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরও কিছু অস্ত্র আস্তে সহ করা হয়েছে এমনিভাবে ভাবে চালক যারা আছে আমি আমার আমার জন্মগত আমি যখন আমার রাজনীতি বয়সে সে কথা আমি রাজনীতি করি আমার পরিচয় মাহবুব খন্দরা হোসেন ভারবত কাউন্সিলর যে সভাপতি ছিলেন হাইকোর্টের ওনার সাথে আমার রাজনীতি আবার আলাস নুরুসলাম মণি তার সাথে আমার রাজনীতি বিএমপির আমি বিএমপির বাইরে আজ পর্যন্ত আমার কোনো আত্মীয় স্বজন আমরা কোনো আওয়ামী লীগে আমার চিহ্নও নাই এবং আমরা দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত এবং সতেরো বৎসর নির্যাতন অপরাংশ হয়ে আমি ঢাকায় চলে আসি তারপর ঢাকায় এসে আমি সরকারের বিরুদ্ধে সাধারণভাবে রিক্সা নিয়ে রিস্কার সাথে নিয়ে রিক্কালঘ আলোচনা করে আমি দুর্গাশো হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ জানাই যখন বিএনপির বড় বড় কর্মসূচি যখন এই বামচাল করছিল তখন আমি সাহস নিয়ে বুকে জীবনের মায়া ত্যাগ করে তখন আমরা আমি তেমনিভাবে আমরা বিএনপিকে সহযোগিতা করছি ইনশাল্লাহ সামনে আঘাতি মিলে যে কদিন বেঁচে থাকব সকল নেতৃবৃন্দ নিয়ে চালক দলের